নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এই যে আমার বাড়ির গাছের ভেন্ডি তুলছি, এই ভেন্ডি দিয়েই একটা আমি রেসিপি করে দেখাবো, যেটা দিয়ে আর কোনো কিছুই লাগবে না, ওতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখুন, ভেন্ডিগুলো তুলে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে কাটতে শুরু করে দিলাম। কেটে নিচ্ছি ভেন্ডিগুলো সব ভালো করে, একেবারে কচি ভেন্ডি, নিজেদের বাড়ির গাছের হলে যেমন হয়। যে ভেন্ডিগুলো কাটা হয়ে গেল, এবার তার সাথে একটা আলু কেটে নিচ্ছি। আলুটাকে ওই ভেন্ডির মতনই লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আলু কাটা হয়ে গেল, এবারে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে আগে উপরের যে পেঁয়াজটা কাটা হয়ে এসেছে, আর মশলা বিশেষ লাগবে না, এমনি ঘরোয়া যেটুকু মশলা সেইটুকু মশলা দিয়েই এত সুন্দর রান্না হবে। একবার অন্তত আপনারা বাড়িতে রান্না করে দেখুন। এখন শীতকাল, শীতের সবজি হালকা মশলা দিয়ে রান্না করে খাওয়া শরীরের জন্য তো আমাদের খুবই দরকার। এই দেখুন, এবার আদাটা আমি ছিলে নিচ্ছি, বেশি নয়, 1 ইঞ্চির মতন আদা লাগবে, সেটাকেই আমি ছিলে নিচ্ছি। তারপরে আমি রসুনটাও ছাড়িয়ে নেব, আদাটাকেই প্রথমে। এবারে রসুনটাকেও ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব। এবারে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। সোয়াবিন জলে একটু ভাপিয়ে নিই। সোয়াবিনটা এই যে দিয়ে দিলাম।
দেখুন, সোয়াবিনটা ফুটতে শুরু করেছে। এবারে ওটাকে জল ঝরিয়ে চিপে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে প্রথমে সোয়াবিনগুলোকে ভেজে তুলে নেব। সয়াবিনগুলোকে কিছুটা সময় নিয়ে ভালো করে ভাজবো। সব সময় আমি বলি, বন্ধুরা, যাই রান্না করি, যেমন ভালো ভাজা হবে তেমনি কিন্তু রান্নার স্বাদ আসবে। যে আমার ভাজা হয়ে গেছে, এবারে সোয়াবিনগুলো তুলে নেব। সয়াবিনগুলো তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো ওই রকম ভালো করে ভেজে নেব। এই সময় তবে গ্যাসটাকে একেবারে কমিয়ে লোতে রেখেছি। আমি সব সময় ভেন্ডি ভাজার সময় একদম গ্যাস কমিয়ে রাখি, কারণ ভেন্ডি কিন্তু ওভেন বাড়ানো থাকলে শুধু পুড়ে যাবে, ভালো করে ভাজা যাবে না। আর একটু গ্যাস কমিয়ে রাখলে ভাজা যাবে ভালো। এই দেখুন কত সুন্দর করে ভেন্ডিগুলো ভেজে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই একটা বেগুন, এটা গাছেরই, এসে এটা আমি ভিডিও করিনি, আমাদের গাছেই হয়েছিল, সেইটাকে বড় বড় করে চার টুকরো করে ওটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে বেগুনটা, সেটাও তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ওই যে আলু কেটে রেখে দিয়েছিলাম, ওইটাকেও ভালো করে ভেজে নেব। আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে। এবারে বড় সাইজের যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি কিন্তু ফোড়নে কিছু দিলাম না, শুধু পেঁয়াজটাই দিয়েছি, কেননা আমি গরম মশলা দেব বলে। এই যে পেস্ট, সে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ।
দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা কষার সময় ওভেনটাকে আবার সিম করে দিতে হবে। কিছুক্ষণ কষার পর ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার ঢাকা খুলে দেখছি মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আবার ভালো করে কষে নিচ্ছি। দেখুন, কষা হয়েই এসেছে। এবারে আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি করেই দেব, কেননা আলুটাও সিদ্ধ হবে তো, এবং সামান্য ঝোল করব। এই শীতের সবজি হালকা ঝোল খেতে ভালো লাগে এবং শরীরের জন্য তো ভালোই। এই সময় আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। ভেন্ডি আর বেগুন আমি কিন্তু এখন দেব না, কেননা ওটা আগে থেকে দিলে গলে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আলুটা সিদ্ধ হতে দিলাম। সিদ্ধ হয়েই গেছে আলু। এবারে ভেন্ডি আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। এবারে রান্নাটা হতে দিলাম। দেখছি রান্না হয়ে গেছে। এবারে গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা ছড়িয়ে দিয়ে ভালো
ভালো করে নাড়িয়ে নিলাম। বন্ধুরা, রান্না হয়ে গেছে।